দর্শক আসসালামু আলাইকুম। মিরপুর বিড়ালের হাটে আমাদের মামুন ভাই বরাবরই আসেন, অনেক হিউজ কালেকশন, আজকে প্রচুর কালেকশন আছে। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আজকে হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। আপনার আজকে অনেক কালেকশন, আমরা দর্শকদেরকে দেখাবো।
হ্যাঁ অনেক অনেক
দর্শকদের জন্য কি আজকে কোনো চমক টমক থাকবে
চমক চমক অফার আছে। আমি বাজারে সেরা সেরা মাল কালেকশন আমার কাছে।
আপনার কাছে? হ্যাঁ সেটা আমরা জানি, খুব ভালো ভালো কালেকশন করেন। তো আপনি একটা একটা করে বলেন আমাদেরকে।
এটা সেমি পাঁচ, হ্যাঁ, triple coat এর, 4.5 মাস বয়স, ফিমেল। হ্যাঁ, ওকে যাচ্ছে 16,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, এটা গেল, এটা ওর ভাই,
এই যে এটা হচ্ছে ওর ভাই, এটা ওর ভাই, এটাও 4.5 মাস বয়স, চাচ্ছি 15,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে।
দেখেন পশমে ভরপুর।
হ্যাঁ না দেখছি খুব সুন্দর
হ্যাঁ, তারপর এটা হচ্ছে মেল, এটা যাচ্ছি আপনার 16,000, এটা লোম কাটা, এটা অর্ধেক লোম কাটা,
লোম, এটা ট্রিমিং করা হয়েছে। আর এটা হচ্ছে blue eyes, blue eyes semi punch.
blue eye semi punch, কেউ চাইলে মিটিং করতে পারবেন ওকে দিয়ে, ঠিক আছে, ও কিছু কম রাখা যাবে।
আচ্ছা, ওকে দিয়ে ম্যাটিং কল করানো যাবে। আচ্ছা
তারপর এর আগের ভিডিওতে ওকে দেখানো হয়েছে, ওই যে আগের যে দুইটা ওদের মা, 25 দিনের প্রেগনেন্ট।
হ্যাঁ, ওদের মা। আচ্ছা,
হ্যাঁ, পশমে ভরপুর, মারও লোম কাটা, হ্যাঁ হালকা, তারপরে অনেক পশম, 25 দিনের প্রেগনেন্ট।
এটাও ট্রিম করা আছে, দেখলে বোঝা যায় এটা ট্রিম করা। ও হচ্ছে 25 দিনের প্রেগনেন্ট, প্রেগনেন্ট। আচ্ছা, 5 ফেজের সাথে।
হ্যাঁ, 5 মাসের সাথে এটা যাচ্ছে 16,000, কিছুটা কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, কিছুটা কম রাখা যাবে।
এই যে এটা হচ্ছে 3.5 মাস বাচ্চা, ওকে চাচ্ছি 14,000, কিছুটা কম রাখা যাবে।
জিঞ্জার কালারের, ছেলে না মেয়ে?
হ্যাঁ, ছেলে ছেলে।
ছেলে বিড়াল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই একটা আছে ফিমেল বাচ্চা, এটা সেই কোয়ালিটি।
মাশাল্লাহ, এটার কোয়ালিটি তো সেই।
ওটা এর আগের ভিডিওতে আপনি আরো 2 শুক্রবার আগে ওদের ভাই বোন সেল করে দিয়েছি, ওকে আমি রাখছিলাম আমার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, না অনেক ফার কোয়ালিটি, একদম অরিজিনাল triple coat.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে কোনো লো কোয়ালিটির বিড়াল আমি সেল করি না।
জি জি জি, না আমরা জানি যে মামুন ভাই খুব ভালো ভালো বিড়াল নিয়ে আসে। হ্যাঁ আচ্ছা, কিছুটা কম রাখা যাবে।
এটা এই যে ওকে চাচ্ছি আপনার 15,000, কিছুটা কম রাখা যাবে।
ছেলে মেয়ে
আমার কথা হচ্ছে মাল ভালো, আমি হয়তো বা 2 টাকা বেশি নিব, কিন্তু মাল ভালো দিব।
মাল ভালো দেবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আছে এইটা, এটা হচ্ছে বাই কালারের ফিমেল।
ফিমেল
এই যে এই যে, মাশাল্লাহ মাশাল্লাহ, এটা হিটে আছে, এই জন্য এটা হাতে নেওয়া হচ্ছে না।
ও হিটে আছে,
আচ্ছা এটা বলে দেন,
এটা আপনার 16,000। আর এটা মনে করেন এটাও টিম করা, হিটে আছে। হ্যাঁ হ্যাঁ, ফেসটা একটু দেখেন,
এটা ট্রিম করা হিটে আছে। আচ্ছা আচ্ছা, ফেস দেখাইছি। হ্যাঁ এই যে ফেসটা খুবই সুন্দর, পাঞ্চ ফেস।
5 ফেস। আমার লোকেশন হচ্ছে মোহাম্মদপুর, মোবাইল নাম্বার 09231133555।
হ্যাঁ জি, 55। যারা নেবেন মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, মামুন ভাই অনেক কোয়ালিটিফুল বিড়াল নিয়ে আসে।
আপনি দেখছেন তাহলে বইয়া।
জি ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে আমাদের আতিক ভাই পার্সিয়ান বিড়ালের হিউজ কালেকশন নিয়ে আসছে। আমরা সবগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ। আপনার হাতে পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছিলাম।
ভাই triple coat,
দুইটাই triple coat-এর। আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কেমন হয়েছে?
বয়স হলো 2 মাস,
2 মাস, তার মানে বয়স বাড়লে আরো কোট আরো পশম আরো বড় ভালো হবে।
আরো ভালো হবে
তো কোনটা কি?
ভাই। এটা হলো ফিমেল আর এটা হলো মেল।
এটা ফিমেল, এটা মেল। আচ্ছা, এগুলো কত করে যাচ্ছেন?
ভাই পার পিস পড়বে আপনার ৯,০০০ টাকা করে।
পার পিস ৯,০০০ টাকা করে,
যদি জোড়া নেয় ফিক্স প্রাইস ১৫,০০০ টাকা, ১৫,০০০
জোড়া নিলে ১৫,০০০ টাকা। আমার মনে হয় ঠিক আছে প্রাইস। আচ্ছা, আমরা কি আরো বিড়াল দেখবো নাকি?
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা হ্যাঁ, তো আরো দুইটা বিড়াল দেখতে পাচ্ছি আপনার হাতে, এগুলো কি বলেন?
দুটোটাই ভাই ফিমেল।
দুইটাই ফিমেল,
এটা হলো triple coat আর এটা হলো আপনার double coat.
Triple coat double coat. কেমন দাম চাচ্ছেন বলেন?
ভাই ডাবল কোটটা পড়বে ৭,০০০ টাকা, আর এটা পড়বে হলো আপনার ১০,০০০ টাকা পড়বে।
১০,০০০ টাকা পড়বে। আচ্ছা, আর আমরা আর এখান থেকে আর বের করবো না, আমরা এখন এখান থেকে খাঁচা থেকে দেখাবো। অনেক কালেকশন আছে, এত দেখানো সম্ভব না সব।
সম্ভব হবে না, হ্যাঁ
আপনারা যারা সম্ভব হবে না, আপনারা যারা নিতে চান আতিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
স্ক্রিনশট দিয়ে ফেলা হবে
এই যে দেখাইতেছে একটা একটা করে, আপনি স্ক্রিনশট দিবেন।
ভাই। ফিমেল Female male, এরপর এই যে এটা হলো ফিমেল, এই যে ফিমেল।
female, male, ফিমেল, এই যে ফিমেল এখানে আছে।
ভাই দাম ৭,০০০ টাকা।
আর ৭,০০০ টাকা করে এগুলো নিতে পারবেন, যারা নেবেন যোগাযোগ করবেন। আর এইখানে কতগুলো আছে?
ভাই এখানে হলো ওইটা মেল মেল মেল, এই যে সাদা কালার, আর এই দুই পাশে হলো দুইটা বাই কালার।
আচ্ছা, বাইকটা মেল, বাই কালার
হ্যাঁ এগুলো যে নেবে এগুলো পড়বে ভাই 10 করে।
10 করে পড়বে। আর এইখানে আছে কতগুলা?
এখানে হলো এই যে এটা হলো একটা ছেলে ক্যাট 7 মাস, ওইটা হলো আপনার ওইটা একটা ছেলে ক্যাট, এটা হলো মেয়ে ক্যাট।
আচ্ছা আচ্ছা,
এই দুইটা পড়বে আপনার 9 করে, আর ওইটা পড়বে হলো আপনার ৭,০০০ টাকা।
এটা কি
এটা হলো মিনিকনের ক্রোর,
মিনিকুনের ক্রস? আচ্ছা, এইটা ছেলে না মেয়ে?
এটা হলো ছেলে, এটা ৫,০০০ টাকা পড়বে।
৫,০০০ টাকা, দেখতে খুব সুন্দর। এগুলো মিক্স,
হ্যাঁ এগুলো মিক্স। উপরে আরেকটা আছে, এটা হলো ফিমেল।
এটা ফিমেল হোয়াইট কালারের।
হ্যাঁ এটা যদি কেউ নিতে চায় ভাই, গরমে ফ্যান ছাড়া পাইছে তো সেই জন্য ঘুমাইতেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরামে ঘুমাইতেছে।
হ্যাঁ এটা যদি কেউ নিতে চায় এটা পড়বে হলো আপনার ১০,০০০ টাকা।
১০,০০০ টাকা। আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা বলেন।
এখানে আরো কিছু আছে,
আর কিছু আছে? আচ্ছা, এখানে আর কিছু মিক্সড আছে।
এটা হলো অরিজিনালি মিক্স,
যারা মানে কম বাজেটে চান, একদম কম বাজেটে, তারা মাত্র 2 করে যারা পালতে চান তারা যোগাযোগ করবেন।
এগুলো পড়বে ভাই 2 করে।
যে বলেন মোবাইল নাম্বারটা বলেন।
ভাই ফোন নাম্বার 01747772575।
হুম হুম
Location Mirpur 1, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। ডেলিভারি চার্জ আগে পেমেন্ট করতে হবে।
ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। আর আতিক ভাই সবসময় হাটে আসেন, তো দাম যেগুলো বলছেন মোটামুটি ১০,০০০ যোগাযোগ করলে একটু কমায় টমায় দিবেন।
ভাই আপনি যেহেতু ভিডিও করেন আপনি জানবেন যে আতিক ভাই কীভাবে দাম চাই, মোটামুটি ফিক্স প্রাইসে দাম চাওয়া হয়।
হ্যাঁ সেটাই, আপনি তারপরে একটু কমায় দিয়েন আসলে যোগাযোগ করলে।
ভাই কমায় বলছি, আপনার চ্যানেলে যারা আসে যদি বলে তাহলে ৫০০ করে, আরো ৫০০ করে ডিসকাউন্ট, এরপর আর কোনো কম হবে না।
হ্যাঁ কমায় দিয়েন, কমায় দিয়েন। ওকে, হ্যাঁ, যারা নেবেন আতিক ভাই যোগাযোগ করবেন। জি ধন্যবাদ আতিক ভাই।